ফাইনালি যে হিজলির যে ভিউটা আপনাদের দেখাই, অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন হিজলির ভিউ কত সুন্দর। আর ওখানে তো ভিডিও করলামই, তারপরে ভিডিও করতে করতে জুম্মার সময় হয়ে গেছে, আসতে হবে, তাই চলে আসলাম। ভালো লাগছে, পুরো হিজলির ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর মানুষ আসে এখানে, ঠিক আছে। আমাদের মেদিনীপুরের ঐতিহ্যবাহী একটা জিনিস, যেখানে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসে, ঘুরতে আসে। সমুদ্র, দীঘাতে আপনারা গিয়েছেন, এটাও মেদিনীপুরের মধ্যে, তো তার একটা শাখা বলতে পারেন। প্রচুর মানুষ আসে এখানে, প্রচুর ভালোও লাগে। আমি চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য। আজকে শুক্রবার, সেই জন্য করে নামাজ না পড়ে তো আর থাকা যায় না। তো এর আগের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমার মেদিনীপুরের ভাষায় কথা বলেছি। আপনারা প্রচুর ভালোবাসা দেন, তাই ভিডিও করতে ভালো লাগে। হেঁপে গেছি অলরেডি, সত্যি বলতে কি হেঁপে গেছি, সমস্ত কিছু করা হলো। তো এখন আপাতত চলে যাব, বেশি দূর যাব না, আমরা অনেকটা এসছি, এখন চলে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এটা হিজলি, হিজলির মাজারে চলে আসলাম। এখন যাব আমি মসজিদে, মসজিদের ভিউটা আপনাদের দেখাবো অবশ্যই। আর প্রচুর মানুষ আসে এখানে, যেনারা প্রচুর দূর দূরান্ত থেকে আসে। তো মাজারটা দেখতে পাচ্ছেন, যাবো এখানে।